আসসালামু আলাইকুম। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন অনেকে পাচ্ছে, অনেকে পাইতাছি না। আসলে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন হয়ে গেছে সোনার হরিণ, যাদেরকে দিচ্ছে দিচ্ছে ওই, আর যাদেরকে দিচ্ছে না আমাদেরকে দিচ্ছে ওই না। মানে একদম হতাশ হয়ে যেতেছে অনেকে যে আমরা পাইতেছি না। বড় বড় আইডিগুলো আমরা দেখা গেছে পাইতেছে না। অনেকে দেখা গেছে মিলিয়ন পর্যন্ত ভিউ হইতেছে, আবার অনেক ফলোয়ার একশো কে দুইশো কে পাঁচশো কে মতো ফলোয়ার তারাও পাচ্ছে না। তো ফেসবুক আবার আরেকটা কথা তার আগে বলে নেই যে আপনার একত্রিশ আগস্ট থেকে যা আমরা যারা অন্য অন্য ইনস্টাগ্রাম এবং এই আপনার এই আপনার রিলস রিলসের যে সেট আপগুলো পাইছেন এগুলো আবার ফেসবুক উঠাই নিব। যে ফেসবুক একটা বিজ্ঞপ্তি বলছে যে তাদের ইয়েগুলো উঠাই নিব, উঠাইয়া তাদেরকে নতুন করে কন্টেন্ট সেট আপ দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে যারা পায় না তাদের কি হবে? অনেকে আছে এখন তো দেখা গেছে যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি না, সমস্যা নাই, ইনস্টাগ্রামের অথবা রিলস থেকে কিছু টাকা কিছু ডলার জমা হইতেছে তাদের। এখন বর্তমানে যারা ভিউ ভিউ পাইতেছে প্রচুর, এখন দেখা গেছে যদি একত্রিশে আগস্টের পরে বন্ধই করে দেয় তাদের কি হবে? এখন তারা তো সবার আগে পাইছিল কন্টেন্ট সেটা পাওয়ার আগে তাদের তারা অ্যাডন্স রিল পাইছিল এবং ইনস্টাগ্রাম পাইছিল, তাদের কি হবে? এখন তাদের দেখা গেছে দুইটা যদি নিয়ে যা তাহলে তো একমাত্র থাকবো কি, থাকবো স্টার সেট আপ। বা স্টার সেট আপ হয়েছে আপনার এই ফুল বাগানের মালিকের সাথে যদি আপনার ভালো সম্পর্ক থাকে তাহলে আপনারা স্টার দিবে, স্টার পাবেন। এই স্টার সেট আপ দিয়ে আসলে যাদের সাথে আপনার ভালো সম্পর্ক তারাই আপনার স্টার দিবে, আর স্টার দিয়ে তো আর আপনি আগাইতে পারবেন না। কারণ একজন স্টার আপনাদের ভালোবাসা থাকলে দিব, আর ভালোবাসা না থাকলে কত দিব, একজন মানুষের কাছ থেকে কত স্টার আপনি নেবেন। তাই ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন না পাইলে আপনি ইনকামের কোনো আশা ভরসা তেমন একটা আগ্রহ নাই। কারণ দেখেন আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনটা পান, আপনি একটা পিকচার আপলোড করবেন, সেই পিকচার থেকে আপনার ডলার যোগ হইবে। এখন প্রশ্ন হচ্ছে একত্রিশে আগস্টের আগে যদি আমাদের মনিটাইজেশন এই একত্রিশ তারিখের পরে নিয়ে যা তাহলে কি আমরা পাবো কিনা? এই ব্যাপারে ফেসবুক কোনো তথ্য আমাদেরকে দেয় নাই। তবে আমরা আশ্বাস করতেছি যে আমরা যারা পাই নাই সকলরে দেওয়ার চেষ্টা ফেসবুকে করবে। কিন্তু আর বিশেষ করে এখন দেখতেছি যে কারা পাইতেছে, যারা মনিটাইজেশন পাইতেছে তাদের কয়েকটা ভিডিও ট্রেন্ডিং এর যে কয়েকটা ভিডিও ছিল, দেখা গেছে আপনার একটা ভিডিও একশো কে দুইশো কে হয়ে গেছে, তারা পরের দিনেই আপনার মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। মানে তার মানে আগে একটা পর্যায় ছিল তো ষাট হাজার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ হলে আমরা এই স্ট্রিমেটের সেট আপটা পেয়ে যেতাম, কিন্তু এখন আসলে সেটা পাচ্ছি না। আর সেটা অন্যভাবে হচ্ছে, আমার কাছে কয়েকজন আসছে, আমি তাদের সেট আপ করে দিছি, কিন্তু তারা দেখা গেছে যে কয়েকটা ভিডিও তাদের বাইরে রয়ে গেছিলো, এর পরের দিনই সেট আপ পেয়ে গেছে। একজন আসছিল, তার video one point three million হয়েছে, তার পরের দিন তার সেট আপ চলে আসছে। আবার আরেকজন আসছিল, তার ভিডিও আপনার দুশো কে হয়ে গেছে, তারও চলে আসছে। তো আমরা এখন আশাবাদী করতে পারি যে একটা ভিডিও ট্রেন্ডিং এ উঠতে গেলে কন্টেন্ট মনিটাইজেশনটা তাদেরকে দিয়ে দিচ্ছে, এরকম অবস্থায় আমরা বুঝতে পারতেছি এটা। তো আশা করি আমরা কাজ করি, কারণ দেখেন ভাই আপনি যদি এক মাসের মধ্যে এই আপনার তিরিশটা ভিডিও ছাড়েন, কিন্তু আপনার একটা ভিডিও ফেরত যাবে, আশা করা যায় আপনার একটা ভিডিও ফোর ইউতে উঠবে। তা আপনার কাজ করতে হবে ভাই, কাজ না করলে ফেসবুকে দিবে না। আমি দেখা গেছে আপনি আমি বলবো যদি আপনি পঞ্চাশটা টার্গেট নেন, পঞ্চাশটা ভিডিও বানাবেন, এর মধ্যে এক দুইটা ভিডিও আপনার ভাইরাল হবেই। আমরা হতাশ করি যে প্রথম অবস্থায় নতুন আইডি খুললা যে ভিউ হয় না, ছবিতে লাইক হয় না, কেন হয় না? আমরা আসলে এটা কাজ করতে হবে ভাই, পরিশ্রম না করলে আপনি সফলতা আসবে না। কেন হয় না আমি আর একটা কথা বলি, আপনার দেখা গেছে আপনার ইয়েটা এই ফোনটা আপনার যে ছবিগুলো তুলেন রেজুলেশন হাই হয় না, রেজুলেশন হাই না হলে ফেসবুক এটা পৌঁছাবে না, বুঝছেন? আপনি যে ভিডিওটা করতেছেন ভিডিওটা রেজুলেশন হাই হতে হবে, নাহলে আপনার ভিডিওটা কখনো পৌঁছাবে না। আপনি একটা নর্মাল একবার একটা ফোন নিলেন, ছবি ভালো ক্লিয়ার হয় না, এই ছবিগুলো ফেসবুক কখনো পৌঁছাবে না। আপনার কি তো হবে, আপনি একটু কষ্ট করে হলেও যদি একটা পুরাতন একটা স্মার্টফোন নিয়ে যান যে রেজলিউশনটা একটু হাই হয়, ভিডিওটা একটু রেজলিউশনটা হাই হবে, আপনি যে পিকচারটা তুলবেন পিকচারটা যেন এমবিটা একটু বেশি হয়, একটু হাই কোয়ালিটি হলে আপনার পিকচারটা ফেসবুকে যে কোনো সময় ভাইরাল করবে এবং ফোর ইউতে তুলবে, কনফার্ম তুলবে। কিন্তু আপনার দেখা গেছে নর্মাল পিক তুলেন, আপনার পিকটা একদম ঝাপসা হইতেছে, ভালো একটা ক্লিয়ার হচ্ছে না, সেইটা আপনার কিন্তু ফোর ইউতেও যাবে না এবং এটা হতাশ হবেন। যাই হোক, কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাবেন, এটা হতাশ হওয়ার কিছু নাই। আর যাদের যারা পাবেন অবশ্যই আমার সাথে আসলে আমি আপনাদের সঠিকভাবে সেট আপটা পে আওয়ার সেট আপটা করে দিতে পারবো, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা করে দিতে পারবো। আর অনেকে যাদের স্টার সেট আপ চলে আসছে, আপনারা দয়া করে স্টার সেট আপটা করে ফেলবেন, করে ফেললে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেলে তখন আর একটা সমস্যা হয় না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।